আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, পরীক্ষা একদম সন্নিকটে, হাতে একদম সময় নেই। এই অল্প সময়ে তোমরা কিভাবে ফাইনাল পরীক্ষার প্রস্তুতি নেবে জাস্ট একটু দেখাই দিব, জাস্ট যত্ন সহকারে দেখো। এই যে এখানে একটা লেখা দেখতে পাচ্ছ যে একটি কিউআর কোডে সম্পূর্ণ সিলেবাসে ভিডিও লেকচার এবং বইটির সাথে থাকলে অন্য কোথাও প্রাইভেট পড়ার দরকার হয় না। হ্যাঁ, তুমি যখন বুনোদল বইটির সাথে থাকবে তোমার জাস্ট এই কিউআর কোডটা স্ক্যান করলে এই পুরো বইয়ের, এই পুরো একটা বই যেখানে দেখতে পাচ্ছ যে এখানে কয়টা আছে, এখানে 220 পেজের মতো একটা বই, ঠিক আছে। এই বইটার পুরো ভিডিও তোমরা পেয়ে যাবে। এখন যদি কারো কাছে বইটা নাও থেকে থাকে, তুমি কিন্তু এই কিউআর কোডে যে আমি দেখাচ্ছি এটার একটা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে তুমি স্ক্যান করে দেখবা যে পুরো একটা বইয়ের পুরো একটা কোর্সের সবগুলো ভিডিও একসাথে পেয়ে যাবা। আচ্ছা, এইটা গেল হচ্ছে ক্লাসের বিষয়। আমরা যদি বইটার ভেতরে আসি, বইটার ভেতরে আসার পরে এই যে তোমরা যারা মানে সিলেবাস সম্পর্কে অবগত না, compulsory ইংলিশের সিলেবাস সম্পর্কে তুমি যদি অবগত হও তাহলে কিন্তু তোমার প্রিপারেশান অলমোস্ট 30% কমপ্লিট হয়ে যাবে। সেজন্য কী করতে হবে, এই যে দেখো আমি একটা সিলেবাস দেখাচ্ছি তোমাদের পরীক্ষার ফাইনাল পরীক্ষার সিলেবাস, এই সিলেবাসটা জাস্ট দেখে রাখো। এইটা যদি তুমি আয়ত্ত করতে পারো যে কত নাম্বার কোশ্চেনে কী থাকে না থাকে, এই পুরো বিষয়টা যদি তোমার ধারণা থাকে তাহলে তোমার 30% প্রিপারেশান অলরেডি তোমার কমপ্লিট হয়ে থাকবে। এখন অনেকে প্রশ্ন থাকে যে আসলে আমি কোন টপিক দিয়ে পড়া শুরু করব, এইটা অনেকে জানে না। তো আমি তোমাদেরকে বলবো যে জাস্ট বইটার 7 নম্বর পেজে আসবা। 7 নম্বর পেজে আসার পরে দেখবা যে এখানে একটা রুটিন দেওয়া আছে। এই যে রুটিন দেখতে পাচ্ছ, এখানে বইটি হতে তুমি কীভাবে ফাইনাল পরীক্ষার প্রস্তুতি নিবে হেডিং দেওয়া আছে। এখানে দেখো রুটিনে দেওয়া আছে যে তুমি কি পড়বা, যে প্রথম দিন অথবা লেকচার 1 সিলেবাস পড়বে এবং নোটিশ 1 ও 2 পড়বে। দ্বিতীয় দিন কি পড়বে, যে নোটিশ 1 ও 3 থেকে 4 পড়বে, সিনোনিম অ্যান্টোনিম 1 থেকে 15। এখন যেহেতু আমাদের হাতে সময় খুব কম, আমাদের হাতে এভাবে ধরে ধরে করতে লাগলে আমাদের মোটামুটি 35 দিন লাগবে টোটাল। এই যে দেখতে পাচ্ছ এখানে যে আমরা দেখিয়েছি এখানে 31টা ক্লাস টোটাল সবগুলো পরীক্ষা টরীক্ষা দিয়ে সবগুলো 42 দিনে আমাদের কোর্স সিলেবাস শেষ হয়। তো এভাবে তো তোমাদের হাতে আর সময় নেই। তো তোমরা এখন কি করবা, যে ধরো 1 থেকে 3 পর্যন্ত তোমরা যেটা করবে, 1 থেকে 3 একদিনে পড়ে ফেলবে, ঠিক আছে। এবং 4, 5 এবং 6 একদিনে পড়বা, 8 এবং 9 একদিনে পড়বা। এইভাবে করে প্রত্যেকটা টপিক তুমি পড়ে পড়ে শেষ করবা। এখন বুনোদল বইটা আসলে কেন অন্যান্য বইয়ের থেকে আলাদা আমরা যদি একটু দেখাই, দেখো এই যে এটা হচ্ছে right form verbs, right form verbs একটা আইটেম। দেখো এখানে দেখো 4টা কিউআর কোড দেখতে পাচ্ছ, অর্থাৎ তুমি যখন এই টপিকে বুনোদল বইয়ের টপিকে আসবা তখন এই টপিকে আসলে তুমি এরকম 4টা কিউআর কোড পেয়ে যাবে, যে 4টা কিউআর কোডে 4টা ক্লাসের মাধ্যমে পুরো রাইট ফর্ম ভার্ব শেষ করা হয়েছে। এবং শুধু তাই নয়, এই যে এখানে দেখো এই যে একটা রুলস, 2 নম্বর রুলস, এই রুলসটা দেখি আমরা বিগত বছরে এই রুলস থেকে কতগুলা প্রশ্ন আসছে, সেই প্রশ্নগুলোর হিসাবও কিন্তু এখানে সুন্দর করে দেওয়া আছে এবং সেটা একদম ব্যাখ্যা সহ কী লেভেলে ব্যাখ্যা দেওয়া আছে। দেখো এই যে এখানে এটা কিন্তু রুলস, এবং রুলসের আলোকে আমরা কীভাবে ব্যাখ্যা দিয়েছি, এই যে এখানে দেখো সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে, তারপর শর্টকাট নিয়ম দেওয়া আছে, ঠিক আছে, আবার নিচে লেখা আছে। এইভাবে করে প্রত্যেকটা রুলস, এই যে 1 নম্বর রুলসটা দেখো কীভাবে আমরা ব্যাখ্যা দিয়েছি।
ঠিক আছে, 1 নম্বর রুলসটা দেখো কত সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে। এইভাবে করে কোন বই আলোচনা করেছে আমাকে একটু বলো তো, এত সুন্দর করে ডিটেলস আলোচনা করেছে কোন বইয়ে। তারপরে দেখো এই যে দেখো এটা হচ্ছে গুড সাইড একটা প্যারাগ্রাফ, এটা সরি ব্যাড সাইড একটা প্যারাগ্রাফ। এই ব্যাড সাইড প্যারাগ্রাফটা তুমি পড়লা, পড়ার পরে তুমি এখানে মুখস্থ করে ফেললা। ব্যাড সাইড প্যারাগ্রাফটা তো আমরা একটা ক্লাসের মাধ্যমে দেখিয়েছি, ঠিক আছে। তুমি যদি ক্লাসটা দেখো তাহলে তোমাদের ব্যাড সাইড প্যারাগ্রাফটা খুব সুন্দরভাবে আয়ত্তে চলে আসবে। শুধু এইটাই না, আমরা ব্যাড সাইড তো দিয়েছি দিয়েছি, পাশাপাশি এই যে ট্রাফিক জ্যাম দিয়ে একটা টপিক নাম দিয়ে আমরা ব্যাড সাইড পুরো প্যারাগ্রাফটা সাজিয়েছি। তুমি জাস্ট এখানে শূন্যস্থান যে টিএন লেখা আছে, টিএনে তুমি যদি শুধু টপিক নেমটা দিয়ে দিবে তাহলে তোমার হয়ে যাবে। এরপরে শুধু আমরা কিন্তু এখানে থেমে নাই, আমরা কিন্তু পরবর্তীতে কিন্তু আবার একটা পরিপূর্ণ একটা প্যারাগ্রাফ, অর্থাৎ টপিক ভিত্তিক টপিক ওয়াইজভাবে আমরা প্যারাগ্রাফ কিন্তু এখানে সাজিয়েছি। তো এইভাবে করে প্রত্যেকটা প্রশ্ন অ্যানালাইসিস করে বইটা দেওয়া আছে। তো তুমি যখন পড়বা তখন তুমি বুঝতে পারবা যে তোমার কোন প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কোনটা স্কিপ করলেও চলবে। এই যে দেখো আমরা এই যে এই আইটেমটা দেখতেছি, এখান থেকে যখন আমরা পড়বো যে কোনো টপিক, এই যে ধরো এই যে 53 নাম্বার, এ 53 নাম্বার এটা হচ্ছে কাইন্ড, এটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিমসের জায়গা আমরা আসছি। কাইন্ডে এখানে কয়টা স্টার দেওয়া আছে দেখো তো, 7টা স্টার দেওয়া আছে। আবার দেখো যে এখানে যে 55 নাম্বার যেটা, এখানে 8টা স্টার দেওয়া আছে। তার মানে কি এই প্রশ্নগুলা পড়বে 99.9%, 100% শুধু বাকি আছে পরীক্ষায়, এখনও পরীক্ষা আসেনি। তাই এটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম পার্ট। আমাদের বইয়ে যেভাবে সিনোনিম অ্যান্টোনিম আমরা সাজিয়েছি সেটা অন্য কোনো বইয়ে তুমি এভাবে সুন্দর করে সিনোনিম অ্যান্টোনিম পাবা, এভাবে তুমি পাবা না। তিনটা শব্দ সিনোনিম, সিনোনিমের হচ্ছে তোমার এটা হচ্ছে বেজ ওয়ার্ড, এটা হচ্ছে সিনোনিম, এটা হচ্ছে অ্যান্টোনিম। তো তিনটা ওয়ার্ডেরই সমার্থক এবং পাশে আরও একাধিক ওয়ার্ড প্লাস হচ্ছে আবার তিনটা ওয়ার্ডেরই আবার সেন্টেন্স দেওয়া আছে। এইভাবে করে তুমি কোনো বইয়ে পাবা না আশা করি ইনশাল্লাহ। বুনোদল বইটা তোমাদের মনের যে খোরাক, মনের যে আয়েস, সেটা দিবে অবশ্যই ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে, আমি এতটুকু বলতে পারি। তো সাথে যদি তোমার থাকে বুনোদল, অবশ্যই ভয় নয়, ভয়কে জয় করতে আমাদের এই বুনোদল, এই আমাদের আয়োজন। তো আজকে এ পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ও হ্যাঁ, যারা এখনও বইটা সংগ্রহ করতে পারোনি তাদের উদ্দেশ্যে বলবো, খুব বেশি সময় লাগে না বুনোদল বই পড়ে শেষ করতে। তোমরা যারা বইটা নিতে চাও, জাস্ট স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছ আমাদের 01521513830, ঠিক আছে, অথবা 01724599034, স্ক্রিনে দেওয়া এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারো আমাদের সাথে। ইনশাআল্লাহ আমরা তোমাদেরকে 2 থেকে 3 দিন, সর্বোচ্চ 3 দিন, অবশ্যই 2 দিনের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। এ বলে এখানে শেষ করছি। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।